সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থার যে খামারটি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ভেড়ার খামার। এটি কটা ভেড়া আছে এখানে?
হ্যাঁ, 135।
135। এই উপরেই ভেড়াগুলো একটু আসে।
হুম।
ভেড়াগুলো বাচ্চা দিয়েছে না? ওই যে বাচ্চাও তো দেখা যাচ্ছে। এই যে
ওই বাচ্চা কেমন আছে এখন?
এটা কি এখন হচ্ছে না? ও আচ্ছা আচ্ছা, এই মাত্র ভেড়ার বাচ্চাটি হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ভেড়ার মা, ভেড়ার বাচ্চাগুলো দেখা যাচ্ছে। এই ভেড়ার যে আপনি দেখাশোনা করছেন, একটু বলেন, এই ভেড়াটা আপনি দেখাশোনা করতে গিয়ে ভেড়ার কোনো অসুস্থতা, রোগ শোক হয়? কি কি রোগ হয় একটু বলেন, এবং আপনারা কিভাবে সেটা থেকে ট্রিটমেন্ট করেন, কিভাবে
এটা এই মেয়ে জন হয়তো একটা মনে করেন ছেড়াইলে ওই আমরা মেডিসিন আছে, মেডিসিন খাওয়াই।
খাওয়াই দেন? আপনিই তো করেন এটা,
হ্যাঁ,
না, ডাক্তার আছে।
ডাক্তারের সাথে পরামর্শ করেন তো?
ডাক্তারের পরামর্শ দিলে আমরা খাওয়াই রে।
মানে ডাক্তার এসে দেখে যায়, তারপরে যেটা ওষুধ দেয় সেটা আপনি খাওয়াই দেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাটি পরিচর্যা করছে ভেড়ার মা, এই মাত্র সে বাচ্চাটি প্রসব করেছে। এবং দেখেন মায়ের যে একটা দরদ সন্তানের জন্য, এটা বোঝা যায়। প্রত্যেকটা ভেড়া কিন্তু চলে গেছে আমাকে দেখে, তারা নিজেদেরকে লুকাবার চেষ্টা করেছে, কিন্তু এই বাচ্চাটির মা যে ভেড়াটি, সে কিন্তু লুকাবার চেষ্টা করেনি, কারণ তার বাচ্চা প্রসব করেছে, সে তার বাচ্চাটি রয়েছে, ফলে সে বাচ্চাকে ফেলে কিন্তু যায়নি, সে বাচ্চার জন্য দাঁড়িয়ে আছে। এ হচ্ছে মায়ের ভালোবাসা, বাচ্চার জন্য মায়ের ভালোবাসা।
হুম।
আচ্ছা, কটা বাচ্চা প্রসব করে আপনার একটু বলেন? আপনার সব মিলিয়ে মাসে কটা বাচ্চা প্রসব করে?
এক বছরে দুইটা।
এক বছর দুটো বাচ্চা প্রসব করে। এখানে যে ছাগলগুলো, যে ভেড়াগুলো রয়েছে, এখানে যে ভেড়াগুলো রয়েছে সেটা এক বছরে দুটো বাচ্চা প্রসব করে।
হুম।
তো এটা কতদিন লাগে বড় হতে?
ধরেন
এটা যেমন আজকে প্রসব করলো, এটা বড় হতে কতদিন লাগবে?
এই 6 মাস।
6 মাসে সে মোটামুটি দৌড়াদৌড়ি করতে পারবে,
এখন এই 15 দিনের ভিতরে দোয়া দই করবো। এই হ্যাঁ, ওই এগুলো দোয়া দই করেন 3 মাস কাটে
15 দিনের ভিতরে সে দৌড়াদৌড়ি করবে। আর 6 মাস হলে আচ্ছা, আর মহিলা বাচ্চা 1 বছর লাগবে সে নতুন করে বাচ্চা দিতে।
বাচ্চা দিতে।
আর এই বাচ্চাগুলোর বয়স কতটুকু হয়েছে? এই যে বাচ্চারা, এই বাচ্চা এটি
এই ইগে কালকে দিছে, ওগুলো আরো 4-5 দিন এইগে কালকে দিছে, ইগে কালকে দিছে বাচ্চা।
এটা কি কালকে নিয়ে দিছে? কালকে বাচ্চা, হ্যাঁ, তো সে তো উঠে গেছে, কালকে বাচ্চা দিয়েছে, সে উঠে গেছে।
হ্যাঁ, উঠে গেছে।
হ্যাঁ,
ইগেও কিছুক্ষণ পর উঠবে।
তাই তাহলে তো বলা যায় খুব দ্রুত বাড়েছে।
হুম হুম
এবং আপনি যেটা কালকে এর একদিন হয়েছে তার বয়স, এটার বয়স তো একদিন সম্ভবত, এটা যে এর দুই দিন হয়েছে না এখানে, এর তো তাহলে দুই দিন।
হুম না, ইগে 2 দিন। হ্যাঁ, এই পরে এখানে এই
হ্যাঁ,
28টা বাচ্চা আছে।
28টা বাচ্চা
28টা বাচ্চা তো হদি মনে করেন এই পরপর
পরপর হয়েছে।
এই আষাঢ় শ্রাবণ মাসের তন ধরি এই ভাদ্র মাসের ভিতরে বাচ্চা
তো 28টা বাচ্চা আপনি যেটা একদিন হয়েছে, এমন সে একদিনই যে দৌড়াদৌড়ি করছে।
হুম
আবার এই বাচ্চাটা আপনি যেটা বললেন, সে কিছুক্ষণ পর উঠে দৌড়াদৌড়ি করবে, কিছুক্ষণ পরে দৌড়াদৌড়ি করবে সে উঠে, তাই
হুম হ্যাঁ করবো। হ্যাঁ, এই যে 3টা 4টার দিকে উঠি দুধ খাইব।
দৌড়বে সে, দুধ খাবে, দৌড়বে সে।
হ্যাঁ, মাটি। হ্যাঁ
তাহলে খুব দ্রুত গতিতে সেই ভেড়া, যেটা আমরা যেটা জানি বাচ্চা, তার যে সংবেদনশীলতা, সেই সংবেদনশীলতা বলা যায় সেটি খুব অল্প সময়ের ভিতরে সে কিন্তু প্রকৃতির সাথে অ্যাডজাস্ট করে নেয় সে।
হ্যাঁ,
আপনার কি নাম?
আমার নাম রুহুল আমিন।
রুহুল আমিন ভাই। রুহুল আমিন ভাই এই ভেড়া দেখছেন এবং ভেড়ার শুনলেন ভেড়া কিভাবে প্রসব করার পর সে কিভাবে বড় হয়ে যায়। এক বছর যাবৎ, এক বছর হলে এই ভেড়া আবার বাচ্চা দেওয়ার মতো বাচ্চা দেয়।
আবার এই বাচ্চা দিব।
এক বছর বয়স হলে সে ভেড়াটা আবার বাচ্চা দিতে হয়, সে ভেড়া যদি মহিলা ভেড়া হয়। এই যে দুধ খাচ্ছে, এই টপে দেখায়।